অসময়ে মেহমান ঘরে এসে বসে যান, বুঝলাম ঝামেলার যতগুলো দিক আছে। হেসে তিনি জানালেন, ঠিক আছে ঠিক আছে। রেশনের পচা চাল, টলটলে বাসি ডাল, থালাটাও ভাঙা চোরা, বাটিটারও লিক আছে। হেসে তিনি জানালেন, ঠিক আছে ঠিক আছে। মেঘ দেখে মেহমান চাইলেন ছাতা খান, দেখিলেন ছাতাটার শুধু কটা শিক আছে। হেসে তিনি জানালেন, ঠিক আছে ঠিক আছে। গতকাল ছিল আমাদের গর্বের ধন, দেশের নন্দিত ছড়াকার ও শিশু সাহিত্যিক সুকুমার বড়ুয়ার আশিতম জন্মদিন। এই জন্মদিবসে ওনাকে জানাই নম্র শ্রদ্ধা।
হ্যাঁ, ওরে বাবা। অসময়ে মেহমান ঘরে ঢুকে বসে যান, বোঝালাম ঝামেলার যতগুলো দিক আছে, তিনি হেসে বললেন ঠিক আছে ঠিক আছে। রেশনের পচা চাল, টলটলে বাসি ডাল, থালাটাও ভাঙাচোরা, মাটিটাও লিক আছে, খেতে বসে জানালেন ঠিক আছে ঠিক আছে। মেঘ দেখে মেহমান চাইলেন ছাতা খান, দেখালাম ছাতাটার শুধু কটা শিক আছে, তবু তিনি বললেন ঠিক আছে ঠিক আছে। কিনে ঝালমুড়ি, নাম করা দুটো দল, মাঝ মাঠে এলো বল, এই জোরে দিল কিক, বল পেল কার্তিক, ছুটে এলো আনোয়ার, কর্নার কর্নার, ঘুষি দিল অনিমেষ, ফাউলের নির্দেশ, শট মারে ফরিদ আলী, দক্ষিণে মাঠ খালি, গোল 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 নানা, বল পেয়ে গেছে রানা, রক্ষক আব্বাস, বল ধরে সাব্বাস, হাবু দিল বাবুকে, বাবু দিল সাবুকে, সাবু দিল রানাকে, রানা দিল সানাকে, সেন্টারে পরিমল, হ্যান্ডবল হ্যান্ডবল, গ্যালারিতে গোলমাল, ঠোকাটুকি বেসামাল, বেড়ে গেল দ্বন্দ্ব, খেলা হলো বন্ধ। আরে বেটা লক্ষ্মী ছাড়া বাত কি দিয়ে খাইয়স, ব্যাগ খুললে এত গাদা, নসিকিলি গরু বাঁধা, এত বড় সৈয়দ ডুয়া খাবাই ফেলাইয়স, গরু দাইয়ে গরু দাইয়ে তোরা কি চাইয়স, নোয়া বউয়ে শৈল দুই আনের হওয়াই খেলা খার, ব্রিজ গরু ছুটে গিয়ে ডরে ফরঞ্জার, নফারিলে খনে হইয়ে আজও তো একখান হইয়ে, দড়ি কুড়া কেনে সারা, দড়ি কুড়া সারা কেনে গরু ফেলাইয়স, গরু দাইয়ে গরু দাইয়ে তোরা কি চাইয়স। অবুক রে বুক। এই মানে একটা উগা রাতা কুড়াই নি, রাতা কুড়ুয়া যে জামাইয়া ব্যয় ব্যয় হচ্ছে গরবাই করলাই রাতা কুড়াই নি ইয়া ইয়ালে নিয়ে হই। হ্যাঁ, হ্যাঁ, তুই কেন করছি তুমি কদে কুরব ন দেখে অবুক অবুক না খাইয়ে খাইয়ে খোয়াল খাইয়ে আর কুড়া কিনে বুতে পাইয়ে এই খোয়ালত কেনে আছিল এত বড় দুঃখ, অবুক রে বুক। হুম, এই জামাই আইব, বেয়াই আইব, বেয়াই আইব, জামাই আইব, বাদ দুই গরাস কি দেখাইব, রাতা করার গোস্ত ছাড়া কেনে দেখাই মুখ, অবুক রে বুক, অবুক রে বুক। হ্যাঁ, মরারিয়াল কেনে আইলো, এই কুড়ালৈ কেনে দাইলো, ব্যায়াম বেলা বাঘ নদিল কুকুরু কুক, অবুক রে বুক, অবুক রে বুক। হ্যাঁ, ইয়া লাইব, মোয়া খাইব, হাঁস খাইব, কুড়া খাইব, বৌজি কেনে গুমত তাকে গরত মারি বুক, অবুক রে বুক, অবুক রে বুক।